নমস্কার, আমি মধুমিতা ভট্টাচার্য, মধুমিতা অ্যাস্ট্রো ক্লাবে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তার কারণ এই নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় বিভিন্ন আলোচনা হয়। আজকে সেই বিষয়টাই বলবো এবং এটা আমাকে অনেকে জানতে চায় যে দিদি এটা বলো, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। সেটা হচ্ছে angel number. এই angel number কি? angel number হচ্ছে ইউনিভার্স আমাদের কিছু বার্তা দিতে চায়, সেই বার্তাটা তো ইউনিভার্স তো কথা বলতে পারে না, সেই angel number বা অ্যাঞ্জেল ওয়ার্ড বা অ্যাঞ্জেল সেন্টেন্স এইসবের মাধ্যমে আমাদেরকে কিছু বার্তা দেয়। তার মধ্যে মুখ্য ভূমিকায় নেয় angel number. এবার angel number আমি কি করে বুঝবো ওটা angel number, বা কী করে বা বলবো যে অ্যাঞ্জেল আমাকে কি সাহায্য করতে চাইছে, কি বলতে চাইছে? অনেক মানুষ আছে যে জানে angel number কী, যেমন one one one, two two two, three three three, এইগুলোর আলাদা আলাদা মানে আমি আস্তে আস্তে বলবো। তার আগে একটা কথা বলি, যদি আমরা হঠাৎ করে angel number দেখতে পাই বা ওই নাম্বার একই number, suppose one one one, সেই ওয়ান ওয়ান ওয়ানটা যদি আমি একাধিকবার অনেক দিন অনেক সপ্তাহ ধরে দেখতে থাকি, তাহলে বুঝবো ওই ওয়ান ওয়ান ওয়ানটা আমাকে কিছু বার্তা দিচ্ছে। এমনটা নয় যে আমি সকালে ওয়ান ওয়ান দেখলাম, বিকেলে ফাইভ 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 দেখছি, তারপরে আবার নাইন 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 দেখলাম, তাহলে আমাকে কিছু বার্তা দিচ্ছে। আর আর এটাও নয় যে আমি চতুর্দিকে খুঁজে বেড়াচ্ছি যে কোথা থেকে আমি angel number একটা দেখতে পাবো আর ভাববো এঞ্জেল আমাকে একটা বার্তা দিচ্ছে। অযাচিতভাবে হঠাৎ করে সামনে যে নাম্বারটা চলে আসে এবং একই নাম্বার রিপিটেড ওয়েতে যদি আমরা দেখতে পাই, তাহলে বুঝবো যে ওই নাম্বারটার যে স্পেসিফিক মিনিং সেইটা আমাকে কিছু বলছে। যেমন যদি বলি যে ওয়ান ওয়ান ওয়ান, ওয়ান কিন্তু আমরা জানি নিউমোরোলজিক্যাল ক্ষেত্রে সানের সংখ্যা। এবার হচ্ছে যদি যে শুধু ওয়ান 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 দেখবো তা নয়, হয়তো ওয়ান ওয়ান ওয়ানটা আমি রিপিটেডলি কয়েকবার দেখছি, তাছাড়া আমি কোনো বন্ধু কোনো কারুর মাধ্যমে বারবার সূর্য বা রবি বা এই ধরনের নাম বা এই ধরনের আলোচনায় আসছি, বা বারবার সানরাইজ সানসেট এই ধরনের ছবি আমি দেখছি, তারপরে আমি ঘড়িতে সেটা আমার নজরে চলে আসছে, কেউ স্ট্যাটাস দিচ্ছে সেটা আমি দেখে ফেলছি, কিন্তু আমি দেখতে চাইছি না, কিন্তু আমি দেখে ফেলছি। এরপর আসছি মেন ব্যাপারটাতে, সেটা হচ্ছে যখন আমি দুবার তিনবার ওই নাম্বারটা দেখছি তখন আমি চারিদিকে খুঁজছি, তাহলে কিন্তু এই কানেকশানটা সঙ্গে সঙ্গে ডিস্টার্ব হয়ে গেল। আমি নিজে খুঁজতে পারি না, আমাকে বার্তা দিলে মানে ইউনিভার্স আমাকে দিয়ে দেবে, আমার সামনে চলে আসবে অযাচিতভাবে, যেটা আমি চাইছি না, তখন বুঝতে হবে যে না, এই নাম্বারটার কোনো গুরুত্ব তো আছে বা কিছু তো আমাকে বলতে চাইছে ইউনিভার্স বা এঞ্জেল। এবার আসি ওই গুরুত্ব, ওই নাম্বারগুলোর কি মানে এবং ওটা আমাদের লাইফে কি প্রভাব ফেলে। সেটা হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। যদি আমি ওয়ান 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 রিপিটেডলি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখি, সূর্যের নাম শুনি, যেটা আমি আগে বললাম, তাহলে বুঝতে হবে এক কিন্তু শুরুর সংখ্যা। যেমন দু হাজার ছাব্বিশটা আসছে, সেটা কিন্তু নিউমেরোলজিক্যালি এক, তার মানে সান। আপনাদের মধ্যেই যদি কেউ এই ওয়ান ওয়ান ওয়ানটা রিপিটেডলি অনেক দিন ধরে দেখে থাকেন, তাহলে অবশ্যই আগামী বছরে আপনাকে নতুন কিছু শুরু করতে বলছে। হতে পারে রিলেশনশিপ, হতে পারে ব্যবসা, হতে পারে নতুন কলেজে ভর্তি, যে কোনো কিছু নতুন হতে পারে। আপনি নতুন গাড়ি কিনছেন বা আপনি বাড়ি বানাতে চাইছেন, তার প্রক্রিয়া শুরু করতে বলছে। নতুন সূচনা কিন্তু ওয়ান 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 দিচ্ছে আপনাকে। এবার আসি two two two. Two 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 যদি আপনি রিপিটেডলি একইভাবে কয়েক সপ্তাহ দেখতে পান বা এই সংক্রান্ত মুন সংক্রান্ত যে কোনো কিছুর আপনার সামনে চলে আসছে, তাহলে বুঝতে হবে যে টু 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 আপনাকে কী বার্তা দিচ্ছে। কারণ আপনি যদি ইমোশনাল হন, এখানে একটা খুব ভালো কথা বলে রাখা দরকার, যদি আপনি ইমোশনাল হন বা ন্যাটাল চার্টে আপনার টুটা দুয়ের বেশি আছে বা এরপর আপনি দেখেই যাচ্ছেন টু টু টু, তাহলে বুঝতে হবে আপনাকে কোথাও কন্ট্রোল করতে বলছে নিজেকে। মন কিন্তু সবসময় মায়ের মতন খুব স্নেহপরায়ণ হয়, কিন্তু এই স্নেহটা কিন্তু অনেক সময় আবার বোকামোও হয়। তাই টু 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 আপনাকে বার্তা দিচ্ছে নিজেকে রেকগনাইজ করুন, নিজের যে দুর্বলতাটা, ইমোশনটা কন্ট্রোল করুন। এছাড়া টু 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 বলছে কোনো শিল্প বা যারা কবিতা বা নাচ গান ইত্যাদিতে আছেন তারা নতুন করে শুরু করুন বা কোনো সুযোগ আসতে চলেছে। থ্রি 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 বৃহস্পতির সংখ্যা, জুপিটার আপনাকে কি বলছে না, আপনাকে বলছে আপনার অর্থনৈতিক দিকটা খুব শুভ, খুব শিগগিরই আপনি কোনো সুখবর পেতে চলেছেন, অবশ্যই এটা রিপিটেডলি দেখার পর। এবার আসছি four four four. Four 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 যারা দেখছেন, এটা রাহুর সংখ্যা। হতে পারে আপনার সামনে কোনো বিপদ, হতে পারে আপনার কোনো অ্যাক্সিডেন্ট, আপনাকে অ্যালার্ট করছে। একটা কথা বলি, angel number কিন্তু কখনো নেগেটিভ কোনো বার্তা দেয় না, এর মধ্যে একটা পজিটিভ ভাইবসই আছে। যখন আমাদের অ্যালার্ট করে তখন কিন্তু সেটাও একটা পজিটিভ দিক। কেন না আমাদের সচেতন করছে যে তোমরা এই কাজটা করো না, এইখানে তোমার বিপদ। ফোর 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 মানে কিন্তু কোনোভাবে আপনার সামনে কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো মানুষের মৃত্যু এটাও হতে পারে, এইগুলো আপনাকে দিচ্ছে। এছাড়া যদি ফোর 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 আপনি বারবার দেখতে থাকেন তাহলে অবশ্যই শনিবারগুলো একটু উপোস করুন বা নিরামিষ খাবার চেষ্টা করুন। এরপর আসছি ফাইভ। ফাইভটা কিন্তু সব থেকে বলা হয় ব্যালেন্সিং সংখ্যা। আমি আগে অনেক জায়গায় বলেছি যে রিপিটেডলি ফাইভ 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 দেখছেন তাহলে কিন্তু বুঝতে হবে আপনার নতুন ব্যবসা বা আপনি নতুন কোনো বন্ধু পাবেন বা আপনি পড়াশুনোর জন্য আপনার ভালো কোনো ডিগ্রির কিন্তু অপেক্ষা করছে আপনার জন্য। একটু খেটে পড়াশুনো করুন, ভালো রাস্তা পাবেন। সিক্স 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 নতুন গাড়ি, নতুন বাড়ি, নতুন বন্ধু, নতুন জুয়েলারি, নতুন যদি কোনো টাকা পাওয়ার থাকে আটকে আছে সেগুলো আপনি পেয়ে যাবেন। সেভেন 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 সব থেকে লাকি সংখ্যা। সেভেন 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 মানে হচ্ছে আপনার লটারির মতন জীবনে কিছু একটা ঘটতে চলেছে। Eight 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 আবার সচেতনতা দেয়, যদিও আপনাকে সৎ পথে থাকতে বলছে। কোনো যদি ভুল করে থাকেন, ভাবছেন যে আপনি এই পদক্ষেপটা ভুল করেছেন, সঙ্গে সঙ্গে শুধরে নিন। এবার আসছে nine nine nine. Nine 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 মানে হচ্ছে কিন্তু কোনো একটা কিছুর এন্ড, নতুন একটা শুরু। হতে পারে আপনি কোনো জটিল রিলেশনশিপে আছে যেটা আপনাকে টক্সিক করে তুলছে, সেটা কিন্তু আপনাকে ছেড়ে দিতে হবে। হতে পারে আপনি এই জায়গা যেখানে আছেন সেই জায়গাটা আপনাকে ছেড়ে দিতে পারে। হতে পারে আপনি ভাড়া বাড়ি অন্য খুঁজছেন, ইমিডিয়েটলি সেই ভাড়া বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যান। নাইন কিন্তু সবসময় একদম একটা কোনো যে কোনো অধ্যায়ের এন্ড আর নতুন একটা সূচনা দেয়। এই হচ্ছে অ্যাঞ্জেলিক নাম্বার। এবার আছে অনেক অ্যাঞ্জেলিক ওয়ার্ড, সেগুলো জানতে গেলে অবশ্যই অ্যাস্ট্রো ক্লাবকে ফলো করতে হবে আর এগুলো শেয়ার করতে হবে লোকের ভুল ধারণাকে কাটিয়ে দেওয়ার জন্য। কেন না ওই খুঁজে খুঁজে দেখে কিন্তু angel number কোনো দিনই কাজ করেনি আর কোনো দিনই করবে না। সবাই ভীষণ ভালো থাকুন আর ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।